মমতা বিবিও সেই একই ভয় ভুগছেন, আর ভুগছেন বলেই বিবিজান আজকে দিকে দিকে তার বজ্র আটুনি এত দৃঢ় করে দিচ্ছে। আগে থেকে যুদ্ধকালীন প্রস্তুতি নিয়েছে, যেমন যুদ্ধের মহড়া হয় ওই রকম যুদ্ধের মহড়া তারা রাস্তায় নেমে দিয়েছে। একটা আন্দোলন, একটা প্রতিবাদ, একটা বর্বর জঘন্যতম ধর্ষণ কাণ্ড, তার বর্ষপূর্তিতে সাধারণ মানুষের এই যে স্বাভাবিক ঘৃণার উচ্ছ্বাস, তাকে তারা ঢেকে দিতে চাইবার জন্য যেভাবে ব্যবস্থা নিয়েছে, এটাই প্রমাণ হচ্ছে যে প্রশাসন ভয় পেয়েছে, মাননীয়া ভয় পেয়েছে, এবং যেখানে যত কায়েমি শক্তি আছে, যারা চায় না সত্য উদ্ঘাটিত হোক, তারা সবাই ভয় পেয়েছে। না হলে দাঁত মুখ খিঁচিয়ে নখ বার করে শিং নেড়ে এই যে তেড়ে আসা প্রশাসনের, এর আগে আমরা এতখানি নির্লজ্জতা বোধহয় পৃথিবীর কোথাও দেখি। এই হৃদয়হীন নির্মমতা যা সারা পৃথিবী দেখে স্তব্ধ হয়ে গেছে। পৃথিবীর কোনায় কোনায়, শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু ভারতবর্ষ নয়, পৃথিবীর কোনায় কোনায় বাঙালিদের দেখে মানুষ থুতু ফেলছে যে আমরা এতটা মেরুদণ্ডহীন হয়ে গেছি। মমতার একটা প্রতিশব্দ যেন হৃদয়হীন মমতা আজ হয়ে দাঁড়িয়েছে।
আপনাকে bibidho news এ স্বাগত। গুরুজি, অভয়ার বাবা মায়ের ডাকে নবান্ন অভিযান নিয়ে আপনার কি প্রতিক্রিয়া?
নবান্ন অভিযানে আমাদের প্রশাসন এবং প্রশাসনিক প্রধান দুজনেই হৃদয়হীন নির্মমতা একেবারে স্পষ্ট করে দেখিয়ে দিয়েছে। মানুষ কত নির্লজ্জ হলে বোধহয় বছরের পর বছর ক্ষমতা আঁকড়ে বাঁচতে পারে, মানুষ কত হৃদয়হীন হলে, কত নির্মম হলে এইভাবে সর্বহারা, কন্যাহারা পিতার উপরে আঘাত করতে পারে, মায়ের ওপরে লাঠিচার্জ করতে পারে, কপাল ফুলিয়ে দিতে পারে। শুধু তাই নয়, অভয়ার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে তাদেরকে একদম পরম স্নেহময়ীর ভূমিকায় অবতীর্ণ হয়ে আঁচলের নিচে ঢেকে নিতে পারে। আর যারা অভয়ের সপক্ষে রয়েছে, যাদের অশ্রুর কোনো দাম আজ পর্যন্ত আমরা দিতে পারলাম না, যে অভয়ার আত্মবলিদানের কোনো সুরাহা আমরা করতে পারলাম না, তার বিরুদ্ধে গোটা সরকারকে লেলিয়ে দিতে পারে। এই হৃদয়হীন নির্মমতা যা সারা পৃথিবী দেখে কালকে স্তব্ধ হয়ে গেছে। পৃথিবীর কোনায় কোনায় বাঙালিদের দেখে মানুষ থুতু ফেলছে যে আমরা এতটা মেরুদণ্ডহীন হয়ে গেছি, একটা সত্যের সপক্ষে বলবার মতো আমাদের সাহস নেই। আমরা শুধু ক্ষমতা, ক্ষমতা আর ক্ষমতা, ক্ষমতার একটা প্রতিশব্দ যেন হৃদয়হীন মমতা আজ হয়ে দাঁড়িয়েছে।
গুরুজি, বাবা মায়ের আরও অভিযোগ, পাড়ায় তাদের এক ঘরে করে দেওয়া হয়েছে, কেউ যাতে মেলামেশা না করে তার জন্য হুমকি দেওয়া হচ্ছে। কি বলবেন এরকম?
একটাই কথা বলবো, মাননীয়া সত্য প্রকাশের ভয়ে এবং যেমন করে কংস ভয় পেত, ঠিক কবে এসে তার মৃত্যু হবে, কোথা থেকে এসে আততায়ী তাকে শেষ করে দেবে, অষ্টম গর্ভের সেই সন্তান কোথায় লুকিয়ে আছে, আজ আমাদের মাননীয়া প্রশাসনিক প্রধানা মমতা বিবিও সেই একই ভয় ভুগছেন। আর ভুগছেন বলেই বিবিজান আজকে দিকে দিকে তার বজ্র আটুনি এত দৃঢ় করে দিচ্ছেন চতুর্দিকে। না হলে পুলিশের যে চেহারা আমরা দেখলাম, এমনিতেই পশ্চিমবঙ্গের পুলিশ দলদাস, এমনিতেই তাদের মেরুদণ্ড নেই। যদি কখনো প্রশ্ন করা হয় যে বিবর্তমান কোনো প্রজাতি, হ্যাঁ, তার একটা উদাহরণ দেওয়া হোক, তাহলে সেই শিরদাঁড়াহীন সরীসৃপ প্রজাতির মধ্যে পশ্চিমবঙ্গের পুলিশের নাম লেখা থাকবে একদম এক নম্বরে। তা অতএব বলতে বাধা নেই যে যে দিকে আমরা এগোচ্ছি সেটা কেবলমাত্র অন্ধকারের দিক, লজ্জার দিক, নির্মমতার দিক। মমতার রাজ্যের এই নির্মমতা আজ সারা পৃথিবীতে সত্য বলে প্রমাণিত হয়ে গেছে।
গুরুজি, অভয়ার বাবা মায়ের অভিযোগ, পুলিশ তাদের উপর লাঠিচার্জ করেছে, মায়ের শাঁখা সিঁদুর ভেঙে দেওয়া হয়েছে। কি বলবেন?
অভিযোগ কেন, আমরা তো স্বচক্ষেই দেখতে পেলাম যে কি হৃদয়হীনতার সঙ্গে পুলিশ লাঠিচার্জ করছে। শুধু লাঠিচার্জ করছে না, লাঠিচার্জ তারা করবে, তারা যে এই হৃদয়হীনতা দেখাবে তার জন্য আগে থেকে যুদ্ধকালীন প্রস্তুতি নিয়েছে। যেমন যুদ্ধের মহড়া হয়, ওই রকম যুদ্ধের মহড়া তারা রাস্তায় নেমে দিয়েছে। একটা আন্দোলন, একটা প্রতিবাদ, একটা বর্বর জঘন্যতম ধর্ষণ কাণ্ড, তার বর্ষপূর্তিতে সাধারণ মানুষের এই যে স্বাভাবিক ঘৃণার উচ্ছ্বাস, তাকে তারা ঢেকে দিতে চাইবার জন্য যেভাবে ব্যবস্থা নিয়েছে, এটাই প্রমাণ হচ্ছে যে প্রশাসন ভয় পেয়েছে, মাননীয়া ভয় পেয়েছে, এবং যেখানে যত কায়েমি শক্তি আছে, যারা চায় না সত্য উদ্ঘাটিত হোক, তারা সবাই ভয় পেয়েছে। না হলে দাঁত মুখ খিঁচিয়ে নখ বার করে শিং নেড়ে এই যে তেড়ে আসা প্রশাসনের, এর আগে আমরা এতখানি নির্লজ্জতা বোধহয় পৃথিবীর কোথাও দেখিনি।
গুরুজি, আমরা অনুব্রত মণ্ডলকে শুনেছি আইসিকে অকথ্য ভাষায় গালাগাল করতে। নবান্ন অভিযানে দেখলাম শুভেন্দু অধিকারীকে পুলিশের যে কমিশনার তাকে গালাগালি করতে। পার্থক্য কোথায় রইল?
গালাগালি দেওয়া, অপশব্দ ব্যবহার করা, অকথ্য ভাষা ব্যবহার করে প্রশাসনিক দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের সঙ্গে কথা বলা, সেটা অনুব্রতই হোক শুভেন্দুই হোক, কারোর ব্যবহারই সমর্থনযোগ্য নয়। সে যদি পরিবর্তন করতে হয়, সংশোধন করতে হয়, অনুব্রতকেও করতে হবে, শুভেন্দুবাবুকেও করতে হবে। কোনো একতরফা কেউ গালাগাল করে যাবে, একতরফা আচরণ করে যাবে, সেটা এক পার্টির হলে সেটা খুব ভালো, অন্য পার্টির হলেই সেটা নিন্দার্হ, এ মতবাদে আমি বিশ্বাসী নই, সে কথা আমি কখনো বলছিও না। অতএব যদি প্রমাণিত হয় যে শুভেন্দু অধিকারী কোনো প্রশাসনিক প্রধানকে গালাগালি দিচ্ছে, আর যদি প্রমাণিত হয় যে অনুব্রত মণ্ডল কোনো প্রশাসনিক প্রধানকে কোথাও গালাগালি দিচ্ছেন, দুটো প্রমাণই একদম সমান নিন্দার যোগ্য।
গুরুজি, একদম শেষ প্রশ্ন, কিন্তু এটা একটু ভিন্ন প্রসঙ্গে। নির্বাচন কমিশন পশ্চিমবাংলায় একটা নাম বাদ দিয়ে দেখাক, রগবাজের স্টাইলে হুমকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
তো রকবাজ তো রকবাজের স্টাইলেই হুমকি দেবে, যে হঠাৎ করে প্যারাশুট করে নেবে, হ্যাঁ, পিসির কাঁধে চড়ে রাজনীতি করতে নাবে, তার মুখের ভাষা, তার আচার আচরণ, যার বউ সোনাচুরির কেসে ধরা পড়ে যায়, তারপর সেটা আদালতে বিচারাধীন হয়ে যায়, তার মুখের ভাষা এর চেয়ে ভালো আর কি হতে পারে? আমরা এর চেয়ে ভালো ব্যবহার, ভালো ভাষা তার কাছ থেকে আশা করি না, বরং ভালো ভাষা ব্যবহার করলেই সেটা ভাষার অপমান হয়ে যাবে, সেটা নিয়ে না আবার নতুন করে ভাষা আন্দোলন করতে হয়।
স্যার, কোনোভাবে কি এসআইআরকে ব্যাহত করার চেষ্টা করছে এই হুমকির মাধ্যমে?
নিশ্চিতভাবে তাই করছে, কিন্তু ব্যাহত করতে চাইলেও ব্যাহত করতে পারবে না। যেটা হবার সেটা হচ্ছে এবং সেটা হবেও।